এই যে অপারেশন সিঁদুর ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে এই জন্য আমরা আজকে এখানে আনন্দ উল্লাস করছি আমরা চাচ্ছি পাকিস্তানের জঙ্গিরা যেভাবে বর্বরচিতভাবে ভারতীয় মায়েদের বোনের সিঁদুর দেখে তারপর হত্যা করেছে এর উচিত বিচার এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাটিকে ধ্বংস করা বেড়াতে গেছিলো যে আমাদের হিন্দু যে হিন্দুদের যে গোপনাঙ্গ দেখে যেভাবে হিন্দুদের উপর যে অত্যাচার সঙ্গে সঙ্গে হিন্দু যারা হিন্দু তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে মায়েদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে তাই যে সিঁদুর যে নাম দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী বা সরকার তো দেড়শো কিলোমিটার দূরে গিয়ে যে পাকিস্তানের উপর যে জঙ্গি ঘাঁটি যে জঙ্গি ঘাঁটির উপরে হামলা হয়েছে হামলা হয়ে হামলা হয়েছে এটাতে আমরা খুব খুশি খুব আনন্দিত তাই আমরা আজকে উল্লাস করছি আর পিও কে আমরা দখল চাই আমাদের আগে ছিল সেটাকে আমরা এই মুহূর্তে আমরা চাইছি যে আমাদের দখলে আসুক পিও